মুসলমানদের সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কথা তো অনেকেই জানেন, যৌনাঙ্গে পর্যন্ত কাফেররা ওনার আঘাত করেছিল। খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু আনহুদের ঘটনা তো জানেন, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর ঘটনা তো জানেন। কত সাহাবায়ে কেরামকে নির্মম কষ্ট দেয় নাই কাফেররা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ তো অনেক কষ্ট দিয়েছে, দেয় কি দেয় নাই? তাইফে কষ্ট দিয়েছিল কি দেয় নাই? অথচ মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। সবাইকে কি করলেন? আপনি কল্পনা করতে পারেন, কিছুদিন আগে আপনাকে যেই লোক বাড়ি থেকে তাড়াইয়া দিছে, মারছে, আপনাকে সবার সামনে লজ্জিত করছে, আপনার বাড়ি থেকে আপনাকে তাড়াইয়া দিছে, আপনাকে চলে যেতে বাধ্য করছে, আপনার জমি সবকিছু সবকিছু বাজেয়াপ্ত করছে, নিজেদের দখলে নিয়ে গেছে, আপনার সন্তান, আপনার বউ সবাইকে তাড়াইয়া দিছে, এমন লোককে আপনি ক্ষমা করতে পারবেন? আমার কথা কি বুঝতেছেন না? না বুঝাইতে পারতেছি না? পারবেন ক্ষমা করতে? সহজ এটা? আপনি আপনার এলাকায় থাকতে পারতেছেন না, আপনার স্ত্রী, আপনার সন্তান তাদেরকে নিয়ে চলে যেতে হচ্ছে নিজের ভিটে মাটি ছেড়ে, আপনাকে মারা হচ্ছে, আপনাকে যন্ত্রণা দেওয়া হচ্ছে, আপনার ব্যাপারে তুহমত দেওয়া হচ্ছে, আপনি আপনার ধর্ম পালন করতে পারতেছেন না, নামাজ পড়তে পারতেছেন না। এমন অবস্থায় আপনি আবারও আপনার এলাকায় আসছেন বিজয়ী অবস্থায়। আসলে বিএনপি তো পারে না, আওয়ামী লীগের যারা জুলুম করছিল এদেরকে ছাড়তে পারে? ধর পনেরো বছর খুব জ্বালাইছিলি, ধর, কয় কি কয় না, এতটুকুই তো পারে না। অথচ আওয়ামী লীগের লোকেরা কি সব বিএনপির লোকেরা বাড়ি ঘর করে দিছে, সবাই বাড়ি থেকে বের করে দিছে? এটা আওয়ামী লীগও করে। সেম অবস্থাটা বাংলাদেশে। বিএনপি ক্ষমতায় থাকলে কিছুদিন থাইকে পরে চলে গেলে আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগও বিএনপি এইরকম করে, করে কি করে না? এই প্র্যাকটিক্যাল উদাহরণ এই জন্য দিচ্ছি যে আমরা পাঁচ বছর একটু হয়তো কাউকে কাউকে মামলা দিয়ে দেয়, কাউকে কাউকে একটু মারধর করে, কারো দরবারের মধ্যে কারো হয়তো একটু ধমক মারে বা এই টাইপের আচরণ গুলি তো আওয়ামী লীগ সবসময় করে, কি করে? এই অল্প কয়েকদিনের বাড়িঘর ছেড়ে যেতে হয় নাই, বাড়িঘর ছেড়ে দিতে হয় নাই, লাঞ্ছিত এত বেশি হওয়া লাগে নাই, কিন্তু বিএনপির কোন লোক এখন আওয়ামী লীগকে পারলে যেন মামলা দিয়ে সব জেলে ভরে দেয়। অথচ আমার আপনার নবী পয়গম্বর সরদারে দু আলম সমস্ত কুরাইশদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন, জানাইয়া দিলেন আমরা বিজয়ী জাতি ঠিক আছে, কিন্তু আমরা তোমাদের উপর কোনো প্রতিশোধ নেব না। একটু পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, হে আমার সাহাবারা, এই ক্ষমা তো তাদের জন্য যারা জুলুম করেছে, অত্যাচার করেছে, যারা বিভিন্ন ধরনের আমাদের প্রতি জুলুম অত্যাচার করেছে, খারাপ কাজ করেছে, কিন্তু এমন কিছু ব্যক্তি আছে যাদেরকে আজকের এই মক্কা বিজয়ের পরেও ক্ষমা করা হবে না। এমন কিছু লোক আছে যাদেরকে আজকের মক্কা বিজয়ের পরেও কি করা হবে না। কয়েকজন লোককে আল্লাহ রাসূল ইস্তিসনা করে পৃথক করে বললেন, এদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। সুবহানাল্লাহ। এদের মধ্যে একজনের নাম হলো ইবনে কাতাল। কি নাম? ইবনে কাতাল। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইবনে কাতাল তো আপনার এই আদেশ শুনিয়া আপনার ভয়ে কাবার গিলাফ ধরে রাখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাবার গিলাফ ধরে রাখলেও যারা নবী এবং তার রাসূলকে গালি দেয় তাদের শাস্তি হলো ওয়াজিবুল কতল, তাকে হত্যা করো। আপনি কল্পনা করতে পারেন ইসলাম এই ব্যাপারে কত কঠিন। সমস্ত ফুকাহায়ে কেরাম এ ব্যাপারে একমত, সমস্ত ইমামগণ এ ব্যাপারে একমত। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ কটূক্তি করে, তার সামনে কেউ বেয়াদবি করে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, তার শাস্তি হলো তাকে দর থেকে কল্লা ফেলে দেওয়া হোক। এক্ষেত্রে ইসলাম বড় কঠিন, উদারতা বুঝে না। এক্ষেত্রে ইসলামে কোনো উদারতার সুযোগ নেই, কূটনীতির সুযোগ নেই, বহির্বিশ্ব কি বলল দেখবার সুযোগ নেই। আমি তো একটা ঘটনা বললাম, আমি আরো অজস্র ঘটনা আপনাদেরকে শোনাতে পারবো। একটা হাদিস শোনাই, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من لكعب بن الأشرف, তোমাদের মধ্যে কে আছে যে কাব ইবনে আশরাফকে হত্যা করবে? ফাইন্নাহু ক্বাদ আযাল্লাহ ওয়া রাসূলাহু, সে তো আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল নিজে কইতেছে, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে ঘোষণা করতেছে যে না, বাপের কেউ যদি অপমান করে, খুব বাজে আচরণ করে বাজারের মধ্যে, বাপে বাড়িতে এসে কয়, কিরে তোরা থাকতে আমার মধ্যে এই আচরণ করে, তোদের মধ্যে কে আছে অমুক রে গিয়ে বাইরে ফেলে দি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট বলতেছেন, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, মান লিকাব ইবনে আশরাফ, কাব ইবনে আশরাফ ছিল ইহুদিদের নেতা। কি ছিল? ইহুদিদের নেতা কাব ইবনে আশরাফ। বদরের যুদ্ধে তিনশত তেরো জন মর্দে মুজাহিদ আল্লাহর নবীর সাহাবীরা যখন বিজয়ী হয়ে ফিরে আসলেন, যুদ্ধের ঘটনা আমি এখন এটা মোটামুটি আম সবাই জানে, এই যুদ্ধের ঘটনা আমাকে রিমান্ডে জিজ্ঞাসা করছিল, এই তোরা তো জিহাদ জিহাদ করস বেটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি কবে মানুষকে মারতে গেছে, কবে মানুষকে মারার জন্য রাসূল গেছে, কোনদিন কি গেছে? তখন আমি বলছিলাম একটু পারলে বদর যুদ্ধের কথা সার্চ দেন। বদর যুদ্ধে কাফেররা যুদ্ধের জন্য আসে নাই। আবু সুফিয়ানের নেতৃত্বে রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে মুসলমান হয়েছিল, তার নেতৃত্বে একটা কাফেলা ব্যবসায়িক পণ্য নিয়ে আসতেছিল। মক্কায় ঢুকার আগেই বদর প্রান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন সাহাবী নিয়ে তাদেরকে অ্যাটাক করে। সুবহানাল্লাহ। এটা হলো ইকদামি জিহাদ। ইসলামে দিফাই যেমন আছে, দিফাই যুদ্ধ অর্থাৎ আত্মরক্ষামূলক যুদ্ধ যেমন ইসলামে আছে, তেমনি ভাবে ইকদামি অগ্রসর হয়ে জিহাদ করা এটাও ইসলামে আছে। সুবহানাল্লাহ। তো বদর যুদ্ধে কাফেররা নির্মমভাবে পরাজিত হলো। সুবহানাল্লাহ। কুরাইশদের বড় বড় নেতারা বদর যুদ্ধে নিহত হলো। যখন এই সংবাদ, বদর যুদ্ধের ঘটনা তো জানেন আপনারা, তিনশো তেরো জন, ওই যে বদরি কাফেলা বানায় আর হইলো দশ টাকা বিশ টাকা তুলে, এই বদরি কমিটি নামিয়া এরা জান বাজ মুজাহিদ ছিলেন এক একজন। সুবহানাল্লাহ। আমরা কালেকশন করি টাকা, আমরা কালেকশন করি তাবলীগে দলের লেগা, আর এরা কালেকশন করতো কেডা কেডা শহীদ হইবা। সুবহানাল্লাহ। ওই সময়টা আপনি কল্পনা করতে পারেন, তিনশো তেরো জন মানুষ, তাদের বিরুদ্ধে কতজন, তাদের বিপরীতে কতজন, তাদের এত বেশি অস্ত্র শস্ত্র নাই। আমরা ইতিহাস জানি তাদের বিরুদ্ধে ছিল এক হাজার। আসলে এক হাজার নয়, তৎকালীন পুরো পৃথিবী ছিল ইসলামের বিরুদ্ধে। আচ্ছা আমাকে বলেন, ওই তিনশো তেরো জন যদি চলে যায় তো আর কেউ কি পাইতো? কারণ ওই তিনশো তেরো জন ছাড়া তখন মুসলিমই ছিল না এরকম কেউ। অথচ কাফেরদের রোম পারস্য তখন মুসলিম হয় নাই, এদের এত শক্তি, এরা তো প্রত্যেকে ইসলামের বিরুদ্ধে ছিল। অথচ আল্লাহ রসুল নিজে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আয় আল্লাহ, আপনার এই বাহিনী যদি পরাজিত হয় আপনার পক্ষে লড়বার জন্য আর কেউ এই পৃথিবীতে নাই, আল্লাহ আপনি আমাদেরকে বিজয়ী করেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, বদর প্রান্তরে মুসলিমরা বিজয়ী হলো।
কথা কি বুঝলেন?
মুসলিমরা বদরের যুদ্ধে বিজয়ী হলো, ওইদিকে কাফেরদের মনে পরাজয়ের গ্লানি ঢুকে গেল। হঠাৎ করে পরাজিত হইলে মাথা মুথা ঠিক থাকে না। জীবন ভর কেউ যদি অহংকার করে, হুট করে পরাজয় হইলে এদের মাথা ঠিক থাকে না। দেন না আপার মাথা নষ্ট হয়ে গেছে। হঠাৎ করে এই কি হলো, ছোট ছোট পোলাপান। আল্লাহ যে আল্লাহ নমরুদকে নমরুদকে যে আল্লাহ মশা দিয়া, মশা কি দিয়া সাইজ করে দিতে পারছে, সে আল্লাহ ছোট ছোট ছাত্র দিয়া হাসিনারে সাইজ করে দিচ্ছে। আমরা কেউ কল্পনা করতে পারছিলাম? কথা বলেন, পারছিলাম? আল্লাহ সব পারে, সুবহানাল্লাহ। তিনি তো সবকিছুর মালিক। তিনি কি? কুল্লাহুম্মা মালিকাল মুলক তুজিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। সমস্ত ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশা, তিনি যাকে চান ক্ষমতা দেন কিছু সময়ের জন্য। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যখন মন চায় ক্ষমতা নিয়ে নেন। সুবহানাল্লাহ। যখন মন চায় কি করেন? নিছেন কি নেন নাই? আপনি আমি ধারণা করতে পারছিলাম, উনি জানেন। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য শক্তিশালী, তিনি গোপনেও শক্তিশালী। সুবহানাল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিক তিনি, হাইয়ুল কাইয়্যুম, তিনি জীবিত এবং পুরো পৃথিবীকে তিনি জীবিত রাখনেওয়ালা। সুবহানাল্লাহ। ওই আল্লাহ তিনি চাইলে ছোট্ট ছোট্ট দল দিয়ে বড় বড় দানব আদ, হুদ, এরা বিরাট বড় বড় জাতি ছিল, এদেরকে আল্লাহ সাইজ করে দিছে। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ। কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ বলেন, যদি কোনো ছোট্ট দল, একেবারে ছোট্ট দলও আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রেখে দাঁড়ায় যায়, গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, বড় বড় দলের বিরুদ্ধে তারাই বিজয়ী হবে। সুবহানাল্লাহ। ইতিহাস সেটাই প্রমাণ করেছে। বদরে বদরে কি প্রমাণিত হয়েছে? কামান, বিমান আর বড় বড় অস্ত্র দিয়ে বিজয় হয় না।
বদর তো অনেক দূরের কথা, এই জামানার হাল জামানার কথা বলেন, দশ বছরের বাচ্চাও জানে একুশ সালে আগস্ট মাস পনেরো তারিখ আফগান বিজয়ের কথা আপনারা ভুলে গেছেন? ওই লাল কুত্তা আমেরিকান বাহিনী, পুরো Britain, America, Germany, France, Italy সকল রাষ্ট্র মিলে নেটো জোট গঠন করে আফগান মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করলো। এক একজনের কল্লার দাম নির্ধারণ করলো লক্ষ লক্ষ ডলার, এক ডলার বনাম একশো বিশ টাকা, পঞ্চাশ লক্ষ ডলার একজনের কল্লার মূল্য। নাম তার সিরাজউদ্দিন হক্কানি হাফিজাহুল্লাহ। সিরাজউদ্দিন হক্কানির কল্লা নিবার আইসা নিজেরা কল্লা মাটিত লাগায়া নাকে খত দিয়ে আফগান থেকে বিদায় হইতে হইছে। শুধু কি তাই, এই আফগান মোল্লাকে আল্লাহ এমন চমকায় দিছে, এখন আফগানের স্বরাষ্ট্রমন্ত্রী বানায় দিছে আল্লাহ তাকে। তাহলে কেউ চাইলেই, কোন জালেম চাইলেই ইসলামের শেষ করে দিতে পারে। বলতেছিলাম বদরে আচ্ছা মতো মাইর খাইছে, মাইর খাইয়া আসলে আমাদের তো মিডিয়া নাই, মিডিয়া মিডিয়া আমাদের নাই। এই সিএনএন বলেন, আল জাজিরা বলেন, ওয়াশিংটন পোস্ট, তারপরে আরো যত ধরনের মিডিয়া আছে বিশ্বের ভাইরাল ভাইরাল মিডিয়া, বিবিসি, সব তো হইলো ওদের দখলে। যদি মিডিয়া আমাদের দখলে থাকতো, আল্লাহ এই পুরো বিশ্ব আফগানের সামনে এমন ভাবে মাথা নত করতো, সবগুলো কইতো জি বস, আপনি যা কইবেন তাই। আপনি কল্পনা করতে পারেন, আমেরিকা সহ পুরা নেটো জোট, পুরা নেটো, নেটো হলো সামরিক একটা জোট, অস্ত্রের একটা জোট, কামান, বিমান, ড্রোন, হেলিকপ্টার সব যাদের আছে, বিশ্বের শক্তিধর আটচল্লিশটা রাষ্ট্র, একটা দুইটা না, কয়টা? আটচল্লিশটা রাষ্ট্র মিলে গঠন করছে সেই জোট। সেই জোট শেষ পর্যন্ত নাকে খত দিয়া বাবা মাপ চাই, আম করে মাফ করে দাও, সাইরে দে মা কান্দাবাসি করে দুধ দিছে। এর আগে কি নব্বইয়ের দশকে সোভিয়েত ইউনিয়ন, পৃথিবীর সবচাইতে বড় সুপার পাওয়ার যাদেরকে বলা হতো সোভিয়েত, বর্তমান রাশিয়া, সেই সোভিয়েত ইউনিয়নকে খান খান করে দিয়েছে সেই আফগান মোল্লারা। সুবহানাল্লাহ। এত চারটেখানি কথা না, মুসলিমরা বিজয়ী জাতি, মুসলিমদের ইমানের কারণে মুসলিমরা বিজয়ী। কিন্তু আমরা ইমানি শক্তিকে ভুলে গিয়ে জাগতিক শক্তিকে বড় করে দেখা শুরু করেছি। তো বদরের যুদ্ধে চরম মাইর খাইলো কাফেররা, আরে লাঞ্ছনা সহ্য করতে পারতেছে না, এমন মাইর খাইছে, হাই হাই কি অবস্থা। দেখেন মাঝে মাঝে যে হাসিনার যেটি সাঙ্গপাঙ্গ গ্রেফতার হয়, এক একটা দেখবেন পলকের একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, ইয়াতে উঠতেছে পলক, ওই যে জুনায়েদ আহমদ পলক, দেখবেন গাড়িতে উঠতেছে প্রিজন ভ্যানে, এমনি মাথা হাত। দেখছেন না ভিডিওটা? এ আপনারা কেউ দেখেন নাই এমনি মাথা আতাইতেছে, হায় রে কি হয়ে গেল গা, মানে এদের মাথা নষ্ট হয়ে গেছে, হায় হায় কি থেকে কি হয়ে গেল। মন্ত্রী থেকে হঠাৎ করে হ্যান্ডকাপ, মন্ত্রী থেকে হঠাৎ করে কি, পুলিশের প্রধান আইজিপি থেকে হঠাৎ করে রিমান্ডে, হায় হায় কাহিনী কি, সুবহানাল্লাহ, কি না পারে। তো এদের মাথা যখন নষ্ট হয়েছে, কাব ইবনে আশরাফের মাথা গেছে নষ্ট হইয়া। কাব ইবনে আশরাফ হলো ইহুদিদের নেতা। সে যখন শুনলো বদরে এত বড় মাইর খাইছে, কুরাইশদের আবু জাহেল সহ অনেক নেতারা মারা গেছে, তখন সে খেপে গেল। সে বদরের প্রতিশোধ নেওয়ার প্ল্যান করতেছে। সে মক্কায় যাওয়ার জন্য রওনা হয়েছে এবং যারা বদরে শহীদ হয়েছে, সরি নিহত হয়েছে তাদের বদরে, এদের নামে কবিতা আবৃত্তি করে, সবাই কান্দায়, নিজেও কান্দে, কবিতা কয়ে কয়ে কি করে, কাব্য রচনা করে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নতুন করে সে সংগঠিত করতে থাকে মানুষকে। এমনকি এক পর্যায়ে এক পর্যায়ে কাব ইবনে আশরাফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিমূলক কবিতা বানায়, ব্যঙ্গ করে কটূক্তি করে কবিতা বানায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে এই কথা যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মান লি কাব ইবনে আশরাফ, কে আছো কাব ইবনে আশরাফের কল্লা আমাকে এনে দিবে। সুবহানাল্লাহ। ফাইন্নাহু ক্বাদ আদাল্লাহ ওয়া রাসূলাহু, সে আমাকে এবং আল্লাহকে, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়। ফাকামা মুহাম্মদ ইবনে মাসলামা, সুবহানাল্লাহ, মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়ায় গেলেন। আতুহিব্বু আন তাকতুলাহু, হে রাসূলুল্লাহ আপনি কি পছন্দ করেন আমি ওর কল্লা আপনারা এনে দেই? সুবহানাল্লাহ। দাঁড়ায় গেছে মুহাম্মদ ইবনে মাসলামা, দাঁড়ায় বলতেছে আতুহিব্বু আন তাকতুলা আন তাকতুলাহু, আমি কি তাকে হত্যা করি এটা আপনি পছন্দ করেন? রাসূল বললেন ক্বালা নাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বললেন হ্যাঁ অবশ্যই আমি পছন্দ করি। ক্বালা ফাযান আন তাকুলা শাই, তখন উনি বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমারে ওর সাথে গিয়ে একটু খুশ গল্প করা কিংবা ওর সাথে একটু বানায়া বুনায়া গল্প করার জন্য অনুমতি দেন। এটাই বলে যুদ্ধের কৌশল। আল হারবু খুদা, যুদ্ধ হলো ধোঁকার নাম, ধোঁকা। আল্লাহ রাসূলের কাছে অনুমতি চাইলেন, ফাযান আন তাকুলা শাই, ইয়া রাসূলুল্লাহ আমার অনুমতি দেন আমি কাব ইবনে আশরাফের লগে গিয়ে এটা খুশ গল্প করব, কাব ইবনে আশরাফের লগে বানায়া বানায়া কিছু কথাবার্তা কইয়া তারে পক্ষে টানার চেষ্টা করব। এবার কাব ইবনে আশরাফের সাথে উনি গিয়া খুশ গল্প। এই হাদিস থেকে প্রমাণিত হয় ইসলামের পক্ষের সৈনিকেরা, ইসলামের পক্ষের যোদ্ধারা প্রয়োজনে বানায়া গল্প করা কিংবা কৌশল অবলম্বন করা জায়েজ আছে। সুবহানাল্লাহ। কৌশল অবলম্বন করে প্রয়োজনে শিবির ছাত্রলীগের মধ্যে ঢুকে যায়।
প্রয়োজনে কৌশল অবলম্বন করতে গিয়ে শিবির কি করছে? ছাত্রদের মধ্যে ঢুকিয়া শিবির পরিচয় লুকায়া হাসিনার পতন ঘটায় দিছে। এখন যখন হাসিনা চলে গেছে, উনি ফেসবুকে পোস্ট দেয়, আমি সাদেক কায়েম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি। আমি এটি সব কিছু মাথা নষ্ট হয়ে হায় হায়, এটা কয় কি? শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদেক কায়েম, সে এতদিন সমন্বয়ক হয়ে আন্দোলন করলো, বুঝা গেল ইসলামের পক্ষের সৈনিকেরা প্রয়োজনে কৌশল অবলম্বন করা কি আছে। এবার দেখেন মজার ঘটনা, কাব ইবনে আশরাফের কাছে গিয়া মুহাম্মদ ইবনে মাসলামা কয়, আ কাব ইবনে আশরাফ সর্বনাশ হয়ে গেছে। কয় কি? করে আর বইল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কয়ে কইতেছে, মুহাম্মদ উনি তো সদকা নিতে নিতে আমাদের জীবন শেষ করে রেখেছে। বানায় গল্প শুরু করছে, সদকা নিতে নিতে কি করতেছে, যাকাত নিতে নিতে আমাদের জীবন শেষ। এখন কাব ইবনে আশরাফ কয়, হ্যাঁ দেখছো আমি কইছিলাম না তোমরা তাড়াতাড়ি তারা আটকাও, তাহলে তোমাদের আরো ক্ষতি হবে, তোমাদেরকে আগেই বলছিলাম তারা আটকাও। মানে সে আরো উৎসাহ পাইছে। ওই যে আল্লাহ রাসূলের কাছে অনুমতি তো উনি চাই আনছে, ইয়া রাসূলুল্লাহ আমি একটু কৌশল অবলম্বন করবো, প্রয়োজনে দুই চারটা বানায় বুনায় কথা কইয়া তার সাথে মিল দিমু। উনি মিল দিলেন, দিয়া কইলেন কাব আমার একটু ইয়া দরকার, এই খাদ্য দরকার, তোমার কাছে খাদ্য হাওলাত নিতে আসছি। কাব কয় খাদ্য নিবা কি বন্ধক দিবা? তোমার স্ত্রীরে বন্ধক দিয়ে দাও আমার কাছে। কাব ইবনে আশরাফ কয় নাউজুবিল্লাহ। তখন উনি বললেন না, তুমি যেই সুটাম দে। কাব ইবনে আশরাফ ছিল বিরাট লম্বা মানুষ, মোটা, একেবারে দানব।